ilish মাছ বাঙালির অত্যন্ত প্রিয় মাছ। তবে ilish মাছের লেজা অনেকেই খেতে চায় না, কাটার ভয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজ আমি শেয়ার করব মাওয়া ঘাটের ঐতিহ্যবাহী ilish মাছের লেজা ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে এই ilish মাছের লেজা ভর্তা থাকলে তাহলে আর কিছুই লাগে না। আর যারা কাটার ভয় খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে চেটে খেয়ে নেবে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ilish মাছের লেজা ভর্তার রেসিপিটা। লেজা ভর্তার জন্য আমি 2 পিস ilish মাছের টুকরো নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণের নুন। হলুদ গুঁড়ো আর নুন ভালো করে মাছে মাখিয়ে নেব। ভালো করে মেখে নেওয়ার পর আমি 15 মিনিট রেস্টে রাখবো। এই ilish মাছ লেজা ভর্তার জন্য আমি ঠিক এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো তাদের কাছে অনুরোধ রইল, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। দেখো, কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি ধনে পাতাগুলোকে কেটে নেব। ধনে পাতাও খুব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ রইল, যদি রেসিপিটা ভালো লাগে তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও। ধনে পাতা আর পেঁয়াজ আমার কুচানো হয়ে গেছে। এইবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো নুন হলুদ মাখানো ilish মাছের লেজার টুকরো দুটো। এবার এই লেজা দুটো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ilish মাছের লেজা সাধারণত আমরা যখনই ilish মাছের ঝোল বা ঝাল করি সেই সময় আমরা দিই, আবার অনেকে খেতে চায় না কাটার ভয়। আর যারা ilish মাছ একদমই খায় না কাটার ভয়, তারা এই ভর্তাটা খেতে পারে, কারণ কাটা এর মধ্যে তো পাবেই না, তাই জন্য এই ilish ভর্তা সকলেই খেতে পারবে। ilish মাছের লেজার টুকরোগুলো বেশ লাল লাল করে আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এইবারে মাছগুলো তুলে অন্য প্লেটে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এইবার এই শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে রেখে দেব।
এবার এই শুকনো লঙ্কার ওপরে দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা দিয়ে এবার শুকনো লঙ্কাগুলোকে ভালো করে গুঁড়িয়ে নেব। একটা ভাজা শুকনো লঙ্কা আমি রেখে দেবো, পরে ব্যবহার করব। মাছের লেজা দুটো হালকা ঠান্ডা হয়ে গেলে এইবারে কাঁটাগুলো বেছে নেব। এই কাঁটাগুলো বাছতে একটু সময় লাগে, তাই খুব ধৈর্য লাগবে। তবে আমরা যারা ilish মাছ খেতে ভালোবাসি আর যারা বিশেষ করে লেজা খেতে ভালোবাসি, তো কাঁটা ছাড়িয়েই তো খাই, তাই জন্য কাঁটা যদি ছাড়িয়ে দিই আর বাড়ির কেউ যদি সেটা তৃপ্তি করে খায়, তাহলে তো এর থেকে আনন্দের কিছু নেই। ilish মাছটা ভেঙে নিয়ে যখন দেখবে যে কাঁটাগুলো দেখা যাচ্ছে, সেই কাঁটাগুলো আগে তুলে নেবে। তারপর যেগুলি ছোট ছোট কাঁটা আছে সেগুলি দেখবে হাতে একটু মানে যখন মাখবে, মাখার সময় ওগুলি বেছে নিতে পারবে। সম্পূর্ণ মাছের কাঁটা আমার বাছা হয়ে গেছে। এবার বেছে বেছে কাঁটাগুলো যেগুলি থালার ধারে রেখেছিলাম সেগুলিকে সরিয়ে নেব। তারপরে ধরো মাখতে মাখতেও একটু হাতের মধ্যে ছোট ছোট কাঁটা যদি লাগে সেগুলিকেও তুলে ফেলে দেবো। এবার যে শুকনো লঙ্কাটাকে তেলে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেইটা ভালো করে মেখে নিলাম। আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর ধনেপাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। মাছ ভাজার সময় যে অতিরিক্ত তেলটা বেঁচে গেছিলো সেই তেলটা আমি এই মাছ মাখার মধ্যে দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর খুব ভালো করে মেখে নেব। যে কোনো ভর্তা হাত দিয়ে মাখলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজা ভর্তা। তোমাদের কেমন লাগলো আমাকে লাইক ও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। এবার যে ভাজা শুকনো লঙ্কাটা আমি সরিয়ে রেখে দিয়েছিলাম সেই ভাজা শুকনো লঙ্কাটা এই ভর্তার ওপরে রেখে দিলাম। এই ilish মাছের লেজা ভর্তা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। পুরো এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তোমরা একবার এই ilish মাছের লেজা ভর্তাটা বাড়িতে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।